Hello guys, welcome back to my channel RS ব্লগে আমি শম্পা। তো চলে আসলাম আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমার সময় যাচ্ছি সজনে ডাঁটা পাড়তে। গাছে সজনে ডাঁটা হয়েছে, ডাঁটাগুলো অনেকদিন থেকে পারবো পারবো করে পারা হয়নি, তো আজকে এসে বাড়িতে আছে, এই জন্য আমি তো পারতে পারবো নি, কারণ অনেক উঁচুতে হয়েছে। সেই ডাঁটাগুলো আজকে পারবে, পাড়ার পরে আজকে সজনে ডাঁটা দিয়ে রান্না করব। চলো সজনে ডাঁটাগুলো আগে পারি, গাছে অনেক হয়েছে, মোটা মোটা হয়ে গেছে ডাঁটাগুলো। চলো দেখাও গাছটা একটু, কত ডাঁটা হয়েছে দেখাচ্ছ, বড় করো। দেখেছো কত ডাঁটা হয়েছে, সব উপরে হয়েছে, নিচুতে হয়নি, নিচুতে হয়নি। আমাকে ওই ডালাটা কাটতে হবে, গাছে নিচুতে হয়নি সব। আর সজনে ডাঁটা উপর উঁচুতেই হয়, দেখেছো? পুরো ডালাটা কাটতে হবে, রাস্তায় যদি গাড়ি কার মাথা টাথা পড়ে যায়।
হ্যাঁ, তো তোমাকে রাস্তার দিকে দাঁড়াতে হবে, আমি কাটবো যে।
ঠিক আছে চলো। বাবারে গাছে উঠে পড়ছে, সজনে ডাঁটা পাড়া হবে, দেখেছো উঁচুতে উঠে পড়েছে। হাত কুলাবে তোমার, হাত কুলাবে
হ্যাঁ, কি হাত তোলাবে?
ডাঁটা পাড়তে?
না না, কাটতে হবে।
ডালা কাটতে হবে না,
হ্যাঁ, এইখানে থেকেই কাটিলে হবে। যদি শালা ভেঙে পালিয়ে যায় মরবো না।
রাস্তায় রাস্তায় পড়বে পুরা। যে
বন্ধ করো কোমরটা।
ডাঁটাটাকে টেনে লাও না আগে,
দাঁড়া, টানা যাবে না।
সব পড়ে গেছে। গাড়ি আসছে, গাড়ি আসছে গো।
ও কিছু হবে না, গাড়ি দেখতে পাবে, গাড়ি দেখতে পাবে,
দাও গেলাম আমাকে দাও।
গাড়ি দেখতে পাবে। দেখো কতগুলো ডাঁটা দেখো ছিল,
দেখো না তুমি কবে থেকে কাটতে বলছি, দেখো কত মোটা মোটা হয়ে গেছে ডাঁটা, দেখেছো কত?
দেখো তো মোটা মোটা ডাঁটাগুলো মোটা হয়েছে। আরো এক সপ্তাহ আগে পারলে ভালো ছিল।
আমি স্যার আগের সপ্তাহে বলছিলাম তোমাকে
তখন তো আমার ছিলাম নি। পিফাটা নিয়ে এলো,
পিঠাটা, হ্যাঁ পিঠাটা নেবো না,
এটা ঢুকে দা। কত, 1 কেজি 2 কেজি হয়ে যাবে।
হ্যাঁ
মোটা মোটা ডাঁটা।
অনেক মোটা হয়ে গেছে।
রেখে দাও ওখানে, ঘরকে দিয়ে আসতে হবে দুটো, এতগুলো তো খেতে পারবো না।
হ্যাঁ আবার ডাঁটা পাড়তে গিয়ে আবার নিতে পারলাম, উঠে পারছি।
পিফা পিফা দেখো, পিফাগুলা সাইজটা শুধু দেখে লো। পিফা গাছটা দেখলে মনে হবে নি কিরকম সরু লিগলিগা পিফা গাছ। এই যে দেখো একটা পিফা, দেখছো কত বড় বড় পিফা হচ্ছে
দেখো হ্যাঁ এই ডাঁটা দিয়ে তরকারি হবে আজকে না, ওই জন্য।
ডাঁটা।
গাছ থেকে পেড়ে এসে সঙ্গে সঙ্গে ডাঁটা কাটা শুরু হয়ে গেল।
হ্যাঁ, টাটকা টাটকা ডাটা দিয়ে ঝোল হবে আজকে। টাটকা গাছের টাটকা ডাটা, বুঝতে পেরেছো?
হুম।
আমার বাড়ির গাছে কত ভালো লাগবে জানো খেতে। তাহলে আরো ছোট অবস্থায় কাটলে আরো বেশি ভালো লাগবে। আমি তো কাটতে পারবো না, সেই জন্য তোমার জন্য অপেক্ষা করছিলাম।
অন্য কাউকে দিয়ে কাটা কেটে নিতে পারতো।
হ্যাঁ, অন্য কে কেটে দিব, এবং গাছের ডাল রাস্তায় পড়বে গাছ, বলো কে রিস্ক নিবে বাবু? কার গায়েটায় পড়ে যাবে তখন এক করতে আরেক হয়ে যাবে। ওখানে একটু মোটা হলেও ভালো লাগবে ডাটাগুলো,
হল্লা ডাঁটা ভালো লাগবে।
ভালো লাগবে।
সার্ভিস তো কিছু দিবা নাই গাছে।
ডাটার তরকারি হবে। এই যে শাক ভাজা, শাক কেটেছি, শাক আনলে না, আর এই শাকগুলো থাকুক, অতটা করে কি হবে, বেকার নষ্ট হবে, সেটাই কতটা হবে বলো?
এ শাকগুলো থাকবে। আবার কি তোমার ই করতে করতে ডাঁটা কাটতে কাটতে কি আঙ্গুর খাচ্ছ নাকি? আঙ্গুর রাখছো সাইডে?
হায় হায়, পিঁপড়া লেগে গেছে, আবার নষ্ট হয়ে যাবে গো, সেদিন দিয়েছিলাম।
আঙ্গুর রাখছো, তার মানে আনাজ কাটতে কাটতে আবার আঙ্গুরও খাচ্ছে।
ও বাবা রে, নষ্ট হয়ে হ্যাঁ, আঙ্গুর খাইনি, আঙ্গুরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ধুয়ে রাখছি, ওকে আমি কিশমিশ করে নেবো।
ও, আমি কি করে বুঝবো? রাখ,
টক লাগছে আঙ্গুরগুলো, খেতে ইচ্ছা করেনি,
আমি রাখছো বলেই সেক্ষেত্রে বললাম।
আবার হচ্ছে আমি কি করবো, কিশমিশ করবো, করে নি আজকে।
করো, ওকে সিদ্ধ করতে হবে তো।
হ্যাঁ, সিদ্ধ করে কি দুটো দুটো দিয়ে দিই।
হ্যাঁ।
ঠিক আছে। এই যে দেখো, আজকে সজনে ডাঁটা দিয়ে ডিম দিয়ে আজকে ঝোল করেছি। আর সিদ্ধ ডিম নয়, এটা হচ্ছে ভাজা ডিম। ভাজা ডিম দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল করছি। আর অন্যান্য দিন আমি সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করি, আজকে ভাবলাম যে অনেকদিন ডিম খাওয়া হয়নি, সেই জন্য আজকে ডিম দিয়ে ঝোল করছি। ডিমকে ভেজে ঝোল করেছি আজকে। এইটাই আজকে আমাদের দুপুরের মেনু। তখন কাটছিলাম সজনে ডাঁটা, সেটা দিয়ে তরকারি করছি, শাক ভাজা আছে। তো আমাদের দুপুরে রান্না আজকে এটা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের দুপুরে কি রান্না হয়েছে একটু কমেন্ট করে জানিও। তো চলো খাওয়া দাওয়া করি এখন। তোমাকে দু পিস দিয়ে দিচ্ছি।
কেন, তোমার ক পিস?
হ্যাঁ, তুমি দু পিস খেও, আমারও দু পিস আছে, দু পিস দু পিস।
তাহলে দু পিস। আমি ভাবছি আমাকে বেশি করে দিচ্ছে নাকি।
না, বেশি হবে না, সমান সমান।
আমি ভাবছি বেশি, তাহলে বলার কিসের দরকার আছে?
তোমার দু পিস
তোমাকে দু পিস দিয়ে দিচ্ছি গো।
বলে দিলাম, তাও বলে দিলাম।
হ্যাঁ, দেখাচ্ছে আমি বেশি দিচ্ছি, তোমাকে দু পিস দিচ্ছি, দেখো তাহলে এটাই।
চলে আসো, চলে আসো, খাবে আসো চটপট।
হুম।
চলে আসো। খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন বাজে 2:40, 45 হয়ে গেছে। আর দেখো, সে খেয়ে দিয়ে এসেই শুয়ে পড়ছে, শুয়েই ফোন ঘাঁটা শুরু হয়ে গেছে। তো আমি এমন সময় একটু ঘুমাবো, তারপরে বিকেলবেলায় আরও কাজ আছে, তারপরে রাত্রে রান্না আছে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। আজকের ব্লগ এই পর্যন্তই। টাটা।